নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখো, সকালবেলা খাবার সেরকম কিছু নেই বলে মা ছিপ নিয়ে বসে গেছে মাছ ধরার জন্য। তো এই যে ছোট ছোট কটা পুঁটি মাছ পড়েছে, আর কিছুই না। দেখো দীর্ঘ অপেক্ষা পরে ওই যে মাছগুলো সেইগুলোই পড়ছে। ওই একটা কি একটা মাছ পড়লো, কিন্তু উঠলোই না। এরকম অনেকক্ষণ ধরে বসে আছে মাছ পড়ার আশায়। তো আজ আর দেখো মাছ পড়ছে না, অন্যদিন যেরকম টপ টপ করে মাছ পড়ে, তো হচ্ছে না দেখেই বাবা জাল নিয়ে চলে আসলো মাছ ধরবে বলে। তো তার আগে তো মাকে যেতে হবে মাছের খাবারগুলো দিতে। তো এই দেখো মাছের খাবার দিতে যাচ্ছে, কারণ ভর্তি পুকুর যেহেতু তোমরা বুঝতে পারছো, ভর্তি পুকুর বলেই মাছটা যে কোথায় আছে, অত বড় পুকুরে কোথায় জাল ফেলবে, তাই খাবার দিয়ে এক জায়গায় করছে। ছুঁড়ে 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 খাবার দিতে হচ্ছে দূরে, কারণ জাল তো আর কাছে পড়বে না, দূরেই পড়বে, সেই জন্যই। আর এই বাবা এদিকে রেডি হয়ে গেছে একদম জাল টাল ঠিকঠাক করে, শুধু ফেলার অপেক্ষায়। আসছে আসছে আসছে, এবারে জালটা পড়বে। ওই দিল ফেলে, ওই ফেলে দিল জাল, যেখানে খাবার দিয়েছে একদম ঠিক ওইখানটাই ফেলে দিয়েছে মাঝ বরাবর। এবারে তো এবার জালটা টানার পালা আস্তে আস্তে, ধীরে ধীরে খিচ রাহা হ্যায়। তো যাই হোক, ধীরে ধীরে এইভাবে জালটা তুলবে, কারণ জোরে জোরে তুললে কিন্তু মাছ এদিক সেদিক দিয়ে চলে যাবে। তো দেখা যাক কি মাছ পড়লো। এই যে আমি দেখতে পাচ্ছি মাছ, কিন্তু কাছে এনে বলছি কি কি মাছ পড়লো। এই যে দেখো রূপচাঁদ মাছ পড়েছে একটা। এই মাছটা পুকুরে ছেড়েছে, অনেকটাই ছেড়েছে, তাই এই মাছটাই বেশি পড়ে। ছোটো রূপচাঁদ বড় রূপচাঁদ সবই পড়েছে। তো মাছটা এখন দেখা যাক কি করে, নেবে কি নেবে না। নেবে না, যত সময় মাছটা এমনভাবে ধরেছে মনে হচ্ছে নেবে না, তো ছেড়ে দিয়েছে মাছটা। আর এই যে দেখো এটা সিলভার কাপ, এটা নেবে, কারণ এটা এক সাইডে রেখে দিয়েছে, রাখার স্টাইলটা অন্যরকম ছিল, তো তাই জন্যই মাছটা নিয়ে নিল।
দেখছো? আর এই বাবু হাজির, জাল নিয়ে আসলেই হয় শুধু একবার, ও ঘুমিয়ে থাকুক আর যেখানে থাকুক ফুরুত করে চলে আসবে। আবারও বাবা জাল ফেলছে, কারণ মাছ একটা হয়েছে, সে মাছ তো আমি খাই না, তা বাদেও ওই মাছে তো কিছুই হবে না তরকারি। তো আবার জাল ফেললো, তো দেখা যাক আবারও কি মাছ পড়ছে। তো কাছে এনেই দেখাচ্ছি তোমাদের, ও দূর থেকে দেখানো সম্ভব হলো না তাই। তো দেখো আবারও রূপচাঁদ পড়েছে, মানে প্রত্যেকটা খেমনে একটা করে রূপচাঁদ পড়তেই হবে, ওরা ছাড়া আর জালের মধ্যে কেউ পড়তেই জানে না।
চলে যাও, তুমি চলে যাও, চলে যাও,
তো এখন এটাকেও ছেড়ে দেবে, কারণ রূপচাঁদগুলো যদি এখন সব খেয়েই ফেলি তাহলে দাদারা আসলে খাবো কি,
যাও যাও যাও, চলে যাও, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
এই জন্যই কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, আর একটু বড় হবে।
গিলাস
আর বাদ বাকি যে ছোটো মাছ জাপানি পুঁটি এগুলো কিন্তু ছেড়ে দেওয়াই হচ্ছে, এগুলো নেওয়া হচ্ছে না কারণ। আর এই যে একটা মাথা মোটা কাতলা পেয়েছে, এটাকে নিয়ে নিল।
কাঁচালা বাঁধো।
তো মাথা মোটা একটা কাতলা আছে, একটা পোনা মাছ আছে, একটা সিলভার কাপ আছে। আর মা পেয়েছিল ছিপে যে পুঁটি মাছ মনে হয়, সেই পুঁটি মাছ আছে। তো ফাইনালি মাছ কাটাকাটি শুরু হয়ে গেল। এই যে দেখো মাছ কাটা চলছে। আর এদিকে একজনকে না দিলে তো ম্যাও ম্যাও করবে সারাক্ষণ কানের ধারে, তো এর মুখ বন্ধ রাখার জন্য একটা দেওয়া হলো ঘুষ। তো এই যে দেখো মাছটা কাটছে, আবারও একটা দিল, তুই খেতে থাক, মুখটা বন্ধ রাখ, আর আমরা ততক্ষণ মাছটা কেটে নিই, ব্যাপারটা হচ্ছে এই। তো বন্ধুরা মাছগুলো টাটকা হলেও কিছু কিছু সময় মাছগুলো ভালো লাগে না, কীরকম জল জল মতো লাগে খেতে, কারণ পুকুরে তো খাদ্য নেই, ওই জন্যই ওরকম জল জল মতোই লাগে পুকুরে খাবার থাকলে। আর আমার এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিয়েছি, ফ্যান ঝাড়বো। আর ওইদিকে তরকারিও হয়ে গেছে, কারণ আমি যাবো এক জায়গায়, বুঝতে পেরেছো, ওই জন্য হচ্ছে। আর এই যে ভাতের ফ্যান ঝাড়ছি এখন, এই হাঁড়িটা প্রচুর বড় হয়ে গেছে, বসানোটাও ঠিক মতো হয়নি, ওই জন্য ঘুরিয়ে পেঁচিয়ে আমি হাঁড়িটা জায়গা মতো বসিয়ে নিলাম। দেখো আরেকটা হাঁড়ি আছে, ওইটা বেশ ভজে ভালো। এদিকে আমার রান্না হয়েছে ডাল আর ডিম ভাজা, বেশ সুন্দর খাওয়া কিন্তু। তো চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার হাঁড়িটা উপর করা। আর মারও এদিকে মাছ কাটা হয়ে গেছে, একটা পুঁটি মাছ আছে সেটা কাটতে হবে। তা বলছে পুঁটি মাছটা টুসিকে দিয়ে দেবে, তা এখন কি করে খাবে না রাখবে আমি জানি না, মানে পুঁটি এই টুসিকে দেবে কি না সেটা আমি বলতে পারছি না।
তো নিয়েই তো নিচ্ছে সবগুলো, দেখছি
আদিশা এই তো কই এবার এবার।
ওকে আবার দেবে। আর ও এত কাঁচা মাছ খেতে ভালোবাসে, মাছ ব্যাপারী শুধু গেলেই হয়, মাছ ব্যাপারী গেলে কেউ না শুনতে পাবে, ও কিন্তু শুনতে পাবে, যেখানে থাক না কেন লাফিয়ে চলে যাবে। আর এদিকে আমি রান্নাবান্না করে বলছিলাম এক জায়গায় যাবো, তো বেরিয়ে পড়েছি, যাবো ব্যাংকে কেওয়াইসি করতে, মানে ফর্ম টর্ম সব রেডি করা, কেউ গেলে দিয়ে দিয়ে দেবো, কিন্তু সেটা আর সম্ভব হয়নি, তো আরও দরকার আছে। তো ওই কেওয়াইসি ফর্মটা দেবো জমা, আর যদি কাজ মেটে, মানে কৃষক বন্ধুর একটা কাজ আছে, জমির পরিমাণ মতো টাকা হচ্ছে না, সেই কারণেই হচ্ছে বাবার জিনিসপত্র নিয়ে আর কি এই কৃষক বন্ধুরটা জমা দিতে হবে। তো এই দেখো গাড়িতে চলে মানে উঠে বসলাম। তো আর এখানে দেখো কি ভিড়, এখানে সব কিন্তু শস্য বিমার কাজ চলছে, এই কী বলে কৃষক বন্ধুর কোনো কাজই চলছে না, নিচ্ছেও না। মানে আমি বলছি এখানে কতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, ওরা বলছে হবে হবে, তারপরে এক্ষণে বলে কি যে হচ্ছে এখন হবে না, সে দুপুর হয়ে যাবে। হ্যাঁ, আমি ব্যাংকে চলে গেছি বইটা আপ টু ডেট করতে, কিন্তু ওখানে গিয়ে আমি একটা গোলমাল করে ফেলেছি, মানে দুবার দুবার আপ টু ডেট করতে দিয়েছি, হয়নি বলে আমি একটু মোস্তানি করে আবার একবার দিয়েছি। তো এমনভাবে দিয়েছি আর বইটা ওর মধ্যে গিয়ে আটকে গেছে, বেরোতেই পারছিল না। তো আমি উপর থেকে ওনাদের ডেকে আনলাম, এনে আর বইটা বের করে নিয়েছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, টাটা।